এ সংসারে আছি ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না। এ সংসারে আছি ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম আসে না। শিক্ষার শেষ নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই। জীবনটা বইয়ের পাতার মতো, যত উল্টাবে ততই শিখবে। এই পৃথিবীটা মিথ্যায় মায়াতে ভরা, তাই তো পৃথিবীর মানুষ অভিনয় সেরা। আমার জীবন কাহিনীটা শুনুন। আমি শিক্ষিত বেকার, আমার প্রচুর ডিগ্রি, সেই জন্যই তো আমার শ্বশুর আমার পাকিয়ে দিল খিচুড়ি। আমার শ্বশুর জানে ডিগ্রি পাওয়া ছেলে চাকরি পাবে, সেই জন্য পচা টমেটো নিয়ে আমার গায়ে ছুঁড়ে মারবে না। পচা টমেটোকে জানো আমার স্ত্রী, সে সারাদিন খায় না, সারাদিন ঘুমায় না, কিন্তু ঝগড়া করতে সে ছাড়ে না। তার এত চা পাওয়া আমি তো মোটেই পেরে উঠি না। তাই তো তার মুখের হাসি ফোটাতে ডিগ্রি পাওয়া ছেলে এখন কোয়াক ডাক্তার হলাম। আমি যে কোয়াক ডাক্তার এটা কিন্তু আমার স্ত্রী কোনোদিন জানে না। এখন কোনো ব্যাপার নিয়ে হাঁস মুরগি গরু ছাগল যা ধুতি পেশাই করে দিচ্ছি। এই তো কয়েকদিন আগে একটা ডিম পাড়া মুরগি চিকিৎসা করতে গেলাম, এমন চিকিৎসা করলাম চুন পায়খানা করে তার ডিম পাড়া বন্ধ হয়ে গেল। যার মুরগি সে বলো ডাক্তারবাবু কীভাবে চিকিৎসা হলো, ডিম পাড়া মুরগি ডিম পাড়া বন্ধ হয়ে গেল, তাই এর রোগ কী? আরে ও দাদা, এই মুরগিটা যতক্ষণ না কোষে মদের সাথে খাওয়া হচ্ছে এ রোগ ধরা যাচ্ছে না। সবার তো সব রোগ ধরছি, কিন্তু আমার স্ত্রীর কী রোগ আমি ধরতেই পারছি না।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহি না। আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেই না। বন্ধু আনাই কো দেশে, যে আমার ভালোবাসে, দিনেতে থাকি আশা, রাতে যে ঘুমাসি না। আমার মন মানে না, যৌবন জ্বালা সই না। আমার মন মানে না, যৌবন জ্বালা সই না।
এই যে আমার ধান ঝাড়া মেশি,
এই চুপ!
আচ্ছা, তুমি এটা পুরুষ নাকি পুরুল?
আচ্ছা না, আমি তোমার পুরুল।
পুরুল তো হবে, যে স্বামী তার নিজের বউকে স্ট্রাগল করতে পারে না, সে কি পুরুল না, সে আবার পুরুষ?
এই পুরুল বাজারে বিক্রি হয়, পুরুল পেকে গেলে জালি হলে কি হয়?
হ্যাঁ, কি হয়?
হ্যাঁ, মানুষ গায়ে ঘষে।
আচ্ছা শোনো তো, তোমার সাথে আমার চার বছর বিয়ে হয়েছে, এই চার বছর আমার তুমি কি দিয়েছো? না দিয়েছো বাড়ি, না দিয়েছো গাড়ি, না দিয়েছো একটা আলমারি, আমার তুমি কি দিয়েছো কি?
কিছু দিইনি।
না।
এ মনে করো না আমি তোমার আলমারি।
তুমি তো বিয়ের সময় বাবাকে বড় মুখ করে কথা দিয়েছিলি, দেখো বাবা তোমার মেয়ের সাথে তুমি একটাবার বিয়ে দাও, আমি না তোমার মেয়ের কিছুই আমার রাখবো না। আমি যদি একটাবার চাকরিটা পেয়ে যাই, তোমার চাকরি কোথায় গেল?
এ চাকরি আমি পাইনি।
না।
দেখো তুমি স্ত্রী হয়ে বড় বড় কথা বলছো, আমি স্বামী হয়ে সহ্য করছি, তো এটা কি চাকরি পা নয়?
এই শোনো, যত তুমি শাক দিয়ে মাছ টাকা দাও না কেন, আর আমি তোমার সংসারে থাকবো না, তোমার ছেড়ে তোমার সংসার ছেড়ে আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে কটা বিষয় আলোচনা করে তারপরে যাব।
ও মা, আলোচনা তা উপরে হবে না নিচে হবে?
হ্যাঁ, উপরে নিচে মানে?
দেখো নিচে যদি আলোচনা করা যায় মাটি একটা সাপোর্ট করবে, আর খাটে যদি আলোচনা করা যায় তুমি উত্তেজিত হলে আমি উত্তেজিত হবো, তা খাট কি আমার পেটের ছেলে, সে ভেঙে পড়ে যাবে না?
এই শোনো, আস্তে আস্তে আলোচনা করবো, চলো খাটুরবো চলো।
তা চলো।
তোমার নাকি প্রচুর ডিগ্রি, প্রচুর নাকি তুমি লেটার পেয়েছো, কত কি পেয়েছো? এক এক করে প্রশ্ন করবো, প্রশ্ন উত্তরগুলো পরস্পর দিয়ে যাবে।
হুম, সারা জানে দিদিমণি আছে ছাত্র পড়াতে আছে, বলো দিন তোমার কি ক্যাপাসিটি?
ঠিক আছে, আমরা প্রথম প্রশ্ন, বইয়ের কথা স্বামীরা শুনি কেন?
হুম, খাওয়া বন্ধ হয়ে যাবে বলে।
মানে বলো।
মানেটা বোঝাচ্ছি। ধরো তুমি স্ত্রী মানে ঘরের লক্ষ্মী, তা তোমার সাথে যদি গন্ডগোল করি তুমি তো রান্না বন্ধ করে দেবে, তা রান্না বন্ধ করে দিলে খাওয়া বন্ধ হয়ে যাবে না?
হ্যাঁ ঠিক আছে, এবার আমার দ্বিতীয় প্রশ্ন, কোকিল কাকের বাসায় ডিম পাড়ি কেন?
এই বাড়ি খাস আর খোঁজনামা করি না, পাড়ায় যা যা পাড়া মেয়েদের যুক্তি শুনে আসে সংসার ভাঙতে আইছি, এই সংসার খাগি ফের ভাল দিনি।
কোকিল কাকের বাসায় ডিম পাড়ি কেন?
হুম, দাদার ভয়তে।
মানে বলো।
মানেটা বোঝাচ্ছি। এই দেখো কোকিল খুব স্টাইল বাজ, বুঝেছো?
আচ্ছা,
ও জন্তুটার এত বিচ্ছিরি ব্যায়াম, ও ডিম পারবে কিন্তু তা দেবে না। ও যখন ডিম পাড়ার সময় হবে ও টুক করে কাকের ভাষায় ডিম পারবে, আর কাক তো খুব বোকা।
হ্যাঁ, এই বাবা তোমার মতো।
হেই, কাক আর আমি নাকি একই, এ কি জন্তুর বলো তিনি? এই দেখো কোকিল যখন ডিম পাড়ার সময় হবে ও টুক করে কাকের বাসায় ডিম পারলো, আর কাক সপাশটে তা দিয়ে বাচ্চা ফুটিয়ে দিল, যার বাচ্চা তার কাছে চলে গেল, তা দার হলো না।
ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন, কথাটা ভীষণ ভাইটাল প্রশ্ন, মন দিয়ে তুমি শুনবে।
এটা তো আমার ভাইটাল।
হ্যাঁ, পুরুষ মানুষের বউ থাকতেও অন্য যদি পথ দিয়ে করে সুন্দরী মেয়ে যায়, তারা বড় বড় রসগোল্লার মতো তাকায় কেন?
তা বলো। হুম, রুচি পরিবর্তন করার জন্য।
মানে বলো।
মানেটা বোঝাচ্ছি। এই দেখো, ধরো তুমি আমার স্ত্রী, এই সামনে আছো, পাশে আছো, পিছনে আছো, পুরো এক ঘেয়ে কল হচ্ছে না।
হ্যাঁ। এই
কি সভাপতি উত্তেজিত হচ্ছেন কেন? মানুষ কেউ চাঁদা দেবে না, ওরকম করলেও হবে না কিন্তু। বুঝে বলছি, কলকাতা থেকে হয়তো একটা ভদ্রমহিলা টাটা সুমোতে আমাদের গ্রামে নামলো, নামলে তখন বলে ছুটে পালা হতো, মানুষে বলতে দিচ্ছে না, মাস্টার মশাই উত্তেজিত হচ্ছেন কেন?
এই
মেয়েটার হেভি দেখতে বুঝলো, এদিকে তাকাচ্ছি ওদিকে তাকাচ্ছি, এদিকে তাকাচ্ছি ওদিকে তাকাচ্ছি, ওকে বলা হয় রুচি পরিবর্তন।
এতদিন পরে আমি পরিষ্কার জানতে পারলাম সব পুলিশের একই দোষ।
এই ওই জন্য কথা কি বলে জানিস, ছেলেরাও তোলায় থাকে।
তার মানে?
এই মানাটা বোঝাচ্ছি, একটা ছেলে জন্ম থেকে বিবাহ পর্যন্ত বোঝাচ্ছি।
বলো বলো।
একটা ছেলে যখন জন্ম হয় কার তলায় থাকে?
কার?
মার আঁচলের তলায়। বর্ষার সময় কার তলায় থাকে?
কার?
ছাতার তলায়। ঠান্ডার সময় কার তলায় থাকে?
কার?
লেপের তলায়। আর বিয়ে হয়ে গেলে কার তলায় থাকে?
কার?
হুম, বোর আঁচলের তলায়।
এই শোনো, যত তুমি মিষ্টি মিষ্টি কথা বলো না কেন, আর আমি তোমার সঙ্গে থাকবো না। তোমার ছেড়ে, তোমার কুড়ি ঘর ছেড়ে টাটা।
এই তা চলে যাচ্ছ, যেগুলো নিয়ে যাচ্ছ দিয়ে যাও।
এই যাবো না মানে? আমার তুমি কি দিয়েছো?
মনে নেই, লিপস্টিক দামটা দিয়ে যা।
না। কি বললে? পাঁচ টাকা লিপস্টিকের দাম দেবো?
গরিব মানুষ যা পেয়েছি তাই দিচ্ছি।
লজ্জা করে না? চার বছর একটা পাঁচ টাকা লিপস্টিক কিনে দিয়েছিস, তার দামও চাইছিস, আর চার বছর যে আমার ঠোঁটের লিপস্টিকগুলো সব তোর পেটে আছে এক এক করে ফিরিয়ে দিই।
দেখো দিনি, সেগুলো হজম করনিস তা কর থেকে দেবো।
এই শোন, তোর জন্য জীবনটা পুরো নরক হয়ে গেছে। কি দিয়েছিস তো আমার জীবনে? না দিয়েছিস সুখ শান্তি টাকা পয়সা। এক বলছি কান করে শুনে ডাক, তোর একটাই অপরাধ, তোর কাছে টাকা নেই, কোনো চাকরিও নেই। আর যে সংসারে টাকা থাকে না, সে সংসারে আমিও থাকবো না।
যা ডায়লগটা শেষ, আর বউটা এদিকে নিরুদ্দেশ। যারা শিক্ষিত মানুষ জাস্ট আমার দিকে তাকিয়ে থাকবে, তোমাদের বিয়ে হবে কিন্তু হবে জন্য তোমাদের বউ থাকবে না। তা তুমি কি মনে করছো পাঁচটা ছেলের মতো বোর পেছনে ঘুর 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 করে আমি ছুটবো? সে যন্ত্র আমি নয়। রাগ করে যেমন গেছো, রাগ থামলে তোমার তো আসতেই হবে। সারাদিন ঘুরে ফিরে শুধু চাওয়া পাওয়া, না দিতে পারলে আমার বউ দেয় হাওয়া। সারাদিন ঘুরে ফিরে শুধু চাওয়া পাওয়া, না দিতে পারলে আমার বউ দেয় হাওয়া। আমি আছি একা ঘরে, বিছানায় আমার ছাড়ে না। রাত কাটে একা খাটে, পাশে শুলে রাগে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম।
জানালা খুলে, জানালা খুলে যখনই চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুটে চাই রে। জানালা খুলে যখনই চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুটে চাই রে। শিশিরে ধোঁয়া শিরি শিরানো পাতারা ভৈরবী সুরে গাইছে তাই রে নাই রে, তাই রে নাই রে নাই রে। জানালা খুলে, জানলা খুলে যখনই চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুতে চায় রে, আমায় ছুতে চায় রে, আমায় ছুতে চায়। কই সবাই বসে আছো? সবাই ভালো আছো তো? আরে বাবা, তোমরা ভালো থাকলে কি হবে, আমি কিন্তু ভালো নি গো। কি করে ভালো থাকবো? আমার বাবা আমার জন্য তিন বিঘে জমি বিক্রি করে পাঠালো আমার ব্যাঙ্গালুরে নার্সের ট্রেনিং এ। সেখান থেকে ফিরে এলাম, সেখান থেকে ফিরে এসে যত নার্সিং ছিল, যত ডাক্তারখানা ছিল, সব জায়গায় গেছি, সবাই বলে নো ভ্যাকান্সি, মানে আমি পাস করতে পারিনি গো। যেই কথা আমার বাবা শুনেছে, বলে হ্যাঁ রে, এত বড় ধাড়ি মেতে পাস করতে পারিসনি মানে মোটা কঞ্চির বাড়ি নিয়ে দাবড় দিচ্ছে, মেরেছি ছুট। ছুটে যাচ্ছি, পথে দেখা হয়ে গেল একটা পিঠের সাথে। বলে বাবু মেয়ে তুমি ছুটছো কেন? আমি সবকিছু ঘটনা তাকে বুঝিয়ে বললাম। বলে এই ব্যাপার, তোমার কোনো চিন্তা নেই, তুমি আমার কাছে থাকো আমার পার্সোনাল সিস্টার হয়ে। তাই এখানে রয়ে গেলাম, আমার অনুমতি ছাড়া এই ডাক্তারখানা প্রবেশ করা নিষেধ।
সিস্টার
কে?
আসে বা
welcome, welcome, welcome,
কালো যা, কালো জল, কালো যা।
স্বাগতম।
তোমার শরীরে ভাত তো অন্যরকম গুলে।
কে তুমি? এখানে কিভাবে এলা তুমি গলে?
কেন দরজা খোলা ছিল বলে?
তা কি ব্যাপার? ও বাবা, আমি যাবো, ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি, দাঁড়া। Shut up! আরে তুই সাহস পেলি কি করে?
কেন
না না, এই কথাটা আমাকে বলার তুই সাহসটা পেলি কি করে?
কেন?
তুই জানিস এই মুহূর্তে থানাতে ফোন করে তোকে আমি লকআপে ঢোকাতে পারি?
আর আমিও পুরো ভরে দিতে পার।
এই দাঁড়া, কিসের যেন একটা গন্ধ আসছে রে। শালা কান্দি কান্দি গন্ধ কোত্থেকে বেরোয়? এটা খুব বাজে গন্ধ, কোথা থেকে বলো তুমি? চেপে দে সাইড থেকে মা, ওরে ডাইরেক্ট মাছ ধরে ফেলবে, তাড়াতাড়ি সাইড থেকে পারে। আয় আয় আয়। এটা কি হলো?
অ্যাক্সিডেন্ট।
কিসের অ্যাক্সিডেন্ট?
বাসা টোটো।
মানে?
আরে মানে মানে ডাক্তারবাবুটা কই?
ডাক্তারবাবু এলো বলে।
চিন্তার কোনো কারণই, আর দেখে দেখ কাঁচিটা মোটে ধারনি।
এ কি দাদা, তোমার যেন কোথায় দেখেছি।
দেখো তো, আমি ডাক্তার লোক, তা মানুষ আমার চিনবে না, তা গরু ছাগল আমার চিনে রাখবে?
হ্যাঁ মনে পড়েছে, তুমি আমার সেজো কাকিমাদের ছাগল ধরেছিলে না?
হ্যাঁ, এ মানুষের জাত, আমি একটা ডাক্তার লোক, আমি নাকি ছাগল ধরতে গেছি।
না না, বাচ্চা হবে তাই প্রসাব করাতে গেছিলে।
ও তা তুমি জানো না, বাচ্চা পোশাক করো তো মাস্টার লোক, আমি গরু ছাগল হাঁস মুরগি দাঁত ধরতে পেশাই করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তা সিস্টার তুমি চুপ করে আছো, তোমার রুগী রেডি না?
হ্যাঁ স্যার, ওকে স্যার, ওকে।
ওই পাঁচ জায়গায় যেতে হবে, তাদের রেডি হতে হবে, তাদের রেডি হতে বলো। ও দা তুমি টেনশন করো না, ওই রুগীটার অপারেশন করে তারপর তোমার আমি ধরবো।
হ্যাঁ ওই জন্য নিয়ে আসা।
আ মা নিয়ে গো পাঁচ জায়গায় আমার ইঞ্জেকশন পুরো রেডি হয়ে আছে।
দাদা বিশাল নাম ডাক। হ্যাঁ হ্যাঁ আসতে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রুগী আছে আর এ পাশে জমরাজ আছে ওই দে।
ও ডাক্তারবাবু, বলি বিনা টাচিং এ ইঞ্জেকশন করে যায় না?
ও দেখ ভাই, সরকার থেকে এই সিস্টেমটা শুরু করেনি। সরকার থেকে যদি এই সিস্টেমটা শুরু করে তোমার পিছন ভাই আগে ফোটাবো।
হুম,
শালা মানসির জাত না, নোট আছে নাকি ইঞ্জেকশন? মা হাতটা দাও গো মা, ইঞ্জেকশনটা দিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে। হয়েছে?
এ কি তুমি?
সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে, বারো ঘাটে জল খেয়ে বলো না কি সুখ তুমি পেলে।
এই চুপ।
সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে। এ কি বগি ভর্তি মাল টেন, হঠাৎ তুমি ডাউন টেনে পরের জিনিসকে ভুঁড়ি উঁচু করে একা ঝাড়তে চলে এসছো, কারণ অন্য কোনো জায়গা ছিল না। ও সিস্টার, তাই ইনি এসছো ভালো হয়েছে, তাই এনার নতুন গার্জেনটা কই?
স্যার আপনার পাশে দাঁড়িয়ে আছে।
আমি গার্জেন।
ওই আমার ভোগো পাঠা, তিন মাসে কি করে হলে বাবা?
ছায়া, এসব কি বলছে?
আরে বুঝতে পারছি না, আমি তোমাকে বুঝিয়ে বলছি। আমি যে গরিব ভিখারির কথা বলেছিলাম না, এই তোমার চার বছরের ডিলেট করা স্বামী।
আমি কি ওই বিষয়ে কিছু জানি?
দাদা জানতে পারুনি, জানতে পেরেছো? এই মেয়েটা চার বছর যে রেজাল্ট দিতে পারলাম না, তিন মাসে তুমি সেই রেজাল্ট দিয়েছো। তুমি কিন্তু যাতা জন্তুর না, তুই বিরাট জন্তুর লোক।
আচ্ছা,
তোমার পা ধুলো একটু আমার দিতে হবে না দাদা।
কি করছো?
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। সিস্টার, এই মেয়েটা চার বছর যে রেজাল্ট দিতে পারো না, বাবু তিন মাসে রেজাল্ট দিয়েছে, তা বাবুর পা ধুলো নেবো না, তা তোমার ধুলো নেবো?
স্যার
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার গাছে পাকা মিষ্টি ফল খেলে বুঝবি কত ঝাল, গাছে পাকা মিষ্টি ফল খেলে বুঝবি কত ঝাল। পাকা তাল চুষে খায়, পাকা তাল চুষে খায় বন বাদুর।
মানে
বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
হে দাদা, আমি তো এইরকমই, আমার কাছে কানানি খোঁড়ানি গোগানি সব সমান।
মানে তুমি অরুজ্জন্ত, তোমার যা দেবে তোমার তাই চলবে।
পুরানো মাঝারে করি নেব ধুয়ে মুছে।
আর চাচাই ডাবর চাচাই করলে জল পড়বে পিছে।
মানে?
এত চালাক এত বোকা কেন? পুরানো জিনিসটা হাত দাও কেন, নতুন জিনিস হাত দিয়ে দেখবে কোনো গার্জেন থাকবে না।
অতীত কথা যাব ভুলে, গর্ব নতুন জীবন।
এরা স্বামী ছেড়ে স্বামী ধরে, হবে এদের মরণ।
এই মুখ সামলে কথা বলো।
ওই সিস্টার, আমি কি বলি, রাস্তাঘাটে অনেক মহিলা মরে থাকে, আমরা আফসোস করি না, কিন্তু মহিলাদের যে কী প্রবলেম আমরা কোনো ট্রাই করে দেখেছি? বুঝিয়ে বলছি, এই মেয়েটা ধরো তোমাকে ভালোবাসে, ভালো যখন বাসে তোমাকে ট্রাই করে দেখতে হবে এ কী করছে, তোমার সাথে ভালোবাসা করে কোলা বাগানের পেছনে আটটা ছেলের সাথে প্রেম করছে, তা ভালো মানুষ মরবে না এদের মতো অভদ্র মহিলারা মরবে?
পুরানো মাঝারাই করি নেব ধুয়ে মুছে।
চাচাই ডাবো চাচাই করলে জল পড়বে পিছে,
অতীত কথা যাব ভুলে, গর্ব নতুন জীবন।
স্বামী ছেড়ে স্বামী ধরে, হবে এদের মরণ।
রঙিন সেই স্বপ্ন দেখা, রঙিন সেই স্বপ্ন দেখা হবে তোদের মেয়ে।
মানে?
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে, আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
এই শোনো, তুমি চুপ করে দাঁড়িয়েছ কেন? তোমার ব্যাংকে কত টাকা আছে? তুমি আমার কত টাকা দেবে বলেছো, কত টাকা সাথে করে নিয়ে এসেছো? এই গরিব লোকটাকে বলতে পারছি না।
হে দাদা কাকা মামা তো ভাই, রূপ যৌবন থাকলে স্বামী হওয়া যায়, তাই পিছনে এটাও থাকা চাই।
ও বুঝতে পারলাম, দেখতে ভালো হলে হবে না, ডিগ্রি হলে হবে না, তার পিছনে টাকারও প্রয়োজন।
নতুন নতুন আসবে মেয়ে কাটে টাকা থাকলে।
আর এড়ে গরু জব্দ হয় তাদের ল্যাজ কেটে দিলে, মানেটা বোঝাচ্ছে ধর তুই এড়ে, তা তুই হাংরাচ্ছি কেন?
মানে
তো তো বোঝানো হচ্ছে, ধর তুমি এড়ে তোমার প্রচণ্ড গো, তুমি এ পাড়া ও পাড়ায় অভদ্রতা করছো, তাই এ পাড়া ও পাড়ায় অভদ্রতা করলে মানুষ তো একত্রিত হয়ে যাবে, আর মানুষ যখন একত্রিত হয়ে যাবে এমন মার মারবে তুই তো পুরো চিহ্নিত হয়ে যায়।
ছোট লোকের কটু কথা যাব কি গো ভুলে।
এদের দুধে গলে মেটে না সার, বংশ খারাপ হলে।
আমার বংশ নিয়ে কথা বলছো? আমার বংশের গুণ তুমি জানো? আমার বড় লোক বাবার যেখানে পা ধোই, তোর ভিখারি বাবার সেখানে মুখ ধোই।
ও সিস্টার আফসোস করছে, খুলে বলছি, মেয়েটা যখন আমার মেয়ে আমার বাড়িতে ছিল, টিউলে গেলে এত দেরি করে ও মাকে আমার ফোন করতে হয়। আমি বললাম, মা পাঁচটা মেয়ে টিউলে যাচ্ছে, তোমার মেয়ে টিউলে যাচ্ছে, তা তোমার মেয়ে দেরি করছে কেন? মা ফোন করে উত্তর দিচ্ছে, ও বাবা বাবা গো আমার মেয়ে একটু মাঠো। তারা বলছে, ও মা মা তোমার মেয়ে একটা অজানা ছেলের সাথে গল্প করছে, ওটা কে? বলে বুঝতে পারোনি, ও তো কাকার ছেলে হয়। তারা ফোন করে বলছে, ও মা তোমার মেয়ে তো একটা ছেলের সাথে পালিয়ে গেছে। মা উত্তর দিচ্ছে, ও বাবা পালিয়ে গেছে তো কী হচ্ছে, কিছুক্ষণ পর ফিরে আসবে। তা বাবারা যে মামারা যে শাসন করতো তাদের সন্তানগুলো কি নষ্ট হতো?
নতুন নতুন আসবে মেয়ে কাটে টাকা থাকলে।
এড়ে গরু জব্দ হয় ল্যাচ কেটে দিলে,
ছোট্ট লোকের কটু কথা যাব কি গো
দুধে গোলে মেটে না সাত বংশ খারাপ হলে।
রামকৃষ্ণ গানে লেখে, রামকৃষ্ণ গানে লেখে, তাক লাগালে শিবলে।
মানে?
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
এই শোনো, আমরা এখানে একদম ভালো লাগছে না, চলে এসো এই মুহূর্তে আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ রে, আবার যাই ফের ঝাড় খাই।
তার মানে?
সব দাদারা বলে দে তবে যাবো রে।
এখানে এখানে কি হয়েছে দাদা?
জানো দাদা, আমি বিদেশ থেকে কাজ করে টাকা পয়সা নিয়ে ফিরছি, হঠাৎ ছায়ার সঙ্গে দেখা, বলে আমি স্বামী ছেড়ে এসেছি, আমাকে বিয়ে করতে হবে।
ও ভালো কথা। তারপর
আমার তো এই বিষয়ে কোনো,
হুম, তুমি তো অরুজ্জন্ত, কানা খোঁড়া গোগা তোমার যা দেবে চোখ মুজে সব তোমার চলবে।
আমি বলি আগে চেক আপ করা হবে তারপরে বিয়ে হবে।
তারপর
চেক আপ করে দেখা যায় দাদা,
ওরম করিস কেন
চেক আপ করে দেখা যায় দাদা,
বাবা? ইয়ে তো হাত পা ভেঙে দেবে রে।
তিন মাসের বাচ্চা ছাড় পেটে।
চেক আপ করে কি হলো? তিন মাসের বাচ্চা ছায়ের পেটে।
হ্যাঁ, বলে সাফ করতে হবে আর তারপরে বিয়ে হবে।
কি সিদ্ধান্ত করলে?
দাদা গো দাদা, যেখানে গেলে বাঘের ভয় সেখানে সন্ধ্যে হয়। পড়বো তো পড়বো, তোমার হাসলে পড়ে গেছে।
ও দা তুমি পাঠাওনি গো, উপরওয়ালা আমার জিনিস আমার কাছে পাঠিয়ে দিয়েছে।
তা কোনো কাজের কাজ হলো না, বেকার বেকার বদনাম হয়ে গেল।
দাঁড়াও, এই তুমি আমরা চলে যাচ্ছ? তুমি তোমাকে বলেছিলে দেখো ছায়া, তোমার প্রচুর টাকা পয়সা দেবো, প্রচুর সোনা গহনা দেবো, ওগুলো না দিয়ে আমার রেখে চলে যাচ্ছ, আমার নিয়ে যাও।
না রে সোনা, তোমার আমি, তুমি অনেক করেছ না, তোমার গোটা শরীর না।
মানে?
ও ভাইরা ভাই, ভাইরা ভাই, বলি হাই রে কপাল মন্দ, তোর চোখ থাকিতে অন্ধ, দুদিকে দুটো ভাতার কার করবি তোর তো অবস্থা খারাপ।
ঢেকি যতই নড়ে চড়ে, ঢেকি পুনরায় সে আবার এই গড়েতে পড়ে।
তার মানে?
মানে কথাটা তো সহজ, তোমার মতো মেয়ের জ্ঞান দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। এই যে মানুষটাকে দেখছো না, এই মানুষটার সঙ্গে আমার বহুত দিনের সম্পর্ক, কিন্তু খারাপ কিছু চোখে আমি দেখিনি।
হ্যাঁ,
আমি তোমার একটা কথা বলবো, একটু ভাগ করে খেতে শেখো না, দেখবে খাওয়ার মধ্যে অনেক আনন্দ পাওয়া যায়।
কি?
আর যদি তুমি পারো তোমার স্বামীর পায়ে ধরে ক্ষমাটা চেয়ে নিও।
হো মা, আমরা একটা পায়ে ধরবো, টাকা পয়সা কিছু নেই, তাছাড়া গরিব লোক তো, my foot.
Hello, হ্যাঁ স্যার, আমি আমি নয়ন বলছি। কী হয়েছে স্যার? আমার চাকরিটা হয়ে গেছে, আমি আমি মাস্টারের চাকরি পেয়ে গেছি, আগামীকাল আমার জয়েন্ট। Hello hello.
বেকার চাকরি করে কি লাভ স্যার? যার জন্য চাকরি করবো বলেছিলাম সে তো আমার জীবন থেকে হারিয়ে গেছে। দরকার নেই গরু ছাগল হাঁস মুরগি যেমন চিকিৎসা করছে, চিকিৎসা করে আমার লাইফটা আমি কাটিয়ে দেবো।
এই যে আমি বুঝতে পেরেছি গো, তুমি বাবা ভীষণ রেগে আছো। এ দেখো তুমি চাকরি পেয়ে গেছো, আমি আমার নিজের কানে বিশ্বাসই করতে পারছি না। যাই হোক, এতদিন পরে না ভগবান দুজনার মুখের দিকে তাকিয়েছি। একে তুমি সুখে থাকবি, আমি সুখে থাকবো, আমাদের না কিছু হবে না। এ বাবা, তুমি চুপ করে কেন আছো? তুমি খুশি না?
মানুষ চিনতে ভুল করার জন্য যদি কোনো টপি দেওয়া হতো না, আমি হয়তো সেরা টপিটাই পেতাম। ছায়া দু চারটে টাকাওয়ালা ছেলে তোমার পেছনে ঘুরপাক খাচ্ছে বলে নিজেকে মিস ইন্ডিয়া ভাববেন। একটা কথা মনে রাখবে, পচা মাছের পেছনে ভনমনে মাছি বেশি লাগে। আজকের আমার চাকরি ছিল না বলে তুমি চলে গেছিলে, চাকরি পেয়েছি বলে তুমি থাকতে চাইছো, আবার যে চলে যাবে না তার কোনো মানে নেই। নরম মাটি পড়ালে যেরকম ইট হয়, ইটকে আবার জলে ফেলে যেরকম নরম হয় না, তেমনি মানুষের মন যদি একবার ভেঙে যায় সে মন কোনোদিন ফিরে পাওয়া যায় না।
দাঁড়াও, এই নয়ন, তুমি কি মানুষ গো? তুমি এই সময় আমার হাত ছেড়ে দিচ্ছ, আমি এখন কোথায় যাবো? তুমি জানো না তোমার সন্তান তোমার গর্ভে। এই নয়ন, আমি একটা ভুল করেই ফেলেছি, তুমি তোমার স্বামী, তুমি আমার এই ভুলটাকে ক্ষমা করে দিতে পারছো না? এই নয়ন, আর একটা বার ক্ষমা করে দাও, আমি না তোমার সন্তানের মা হতে চাই।
মা, মা কাকে বলে বলো তো?
হ্যাঁ নয়ন,
তুমি কোনোদিন সন্তানের মুখ থেকে মায়ের ডাক শুনেছ? অনেক বাড়িতে দেখবে মাকড়সা জাল করে থাকে, আর মাকড়সা জালের মধ্যে শুকিয়ে মরে থাকে। কেন বলো তো? স্ত্রী মাকড়সা যখন ডিম পাড়ে না, ডিমগুলো তারা বুকের মধ্যে রাখে। ওই ডিমগুলো যখন ফুটে যায় তারা বাইরে চোরা করতে যায়, মা তাদের যেতে দিত না, কারণ অন্য শত্রু খেয়ে নেওয়ার ভয়তে। তখন সন্তানগুলো না খিদের জ্বালায় মায়ের রক্ত মাংসগুলো কুড়ে কুড়ে খেয়ে মাকে ওই খোলা পরিণত করে দেয়। প্রশ্ন তোমার কাছে একটাই, ছোট্ট একটা মাকড়সা কি করলো? সন্তানদের জন্য নিজের জীবনটাকে হাসতে হাসতে বিলিয়ে দিল, আর তুমি কি করছো? সন্তানকে নষ্ট করে দিয়ে স্বামী ছেড়ে স্বামী ধরতে চাইছো। আমি কাকে বড় বলবো? ও ছোট্ট একটা মাকড়সা না তোমার মতো স্বার্থপর মা? তুমি তো মা হতে পারো না, তুমি মা জাতির কলঙ্ক।
আমি জানি আমি যে ভুল করেছি, এ ভুলের কোনো ক্ষমা হয় না, কিন্তু আমি কি করবো নয়ন? আমাকে সবাই বলেছিল ওর কাছে টাকা নেই, পয়সা নেই, ওর কাছ থেকে তুই কি করবি, তুই চলে যা, তো ভালো ছেলে বিয়ে করবি। এই নয়ন, তুমি আমাকে বোঝার চেষ্টা করো, আমি টাকার বসে অন্ধ হয়ে চলে গেছিলাম গো, আসল কোনটা লোক আমি বুঝতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই নয়ন, আমাকে ছেড়ে তুমি চলে নয়ন, তুমি আমাকে বোঝার চেষ্টা করো নয়ন।
আমি আজও তোমাকে ভালোবাসি।
ভালোবাসা কাকে বলে বলো তো? চোখের দিকে তাকিয়ে থাকা নয়, চোখের জল মোছার নাম বলে ভালোবাসা। টাচ করা নয়, অনুভবে অন্তরে জড়িয়ে ধরার নাম বলে ভালোবাসা। জড়িয়ে ধরা নয়, বাঁধনে বেঁধে রাখার নাম বলে ভালোবাসা। কিস করা নয়, মিস করার নাম বলে ভালোবাসা। তোমার নিশ্চয় ছিল কামনার বাতাস, বিস্ময় ছিল বিষ। যেখানে বিশ্বাস চলে যায় না, নিশ্চয় নিতে বড় কষ্ট হয় গো, খুব খুব কষ্ট হয়।
এই নয়ন, আমাকে ছেড়ে তুমি যেও না নয়ন, আমাকে ছেড়ে তুমি যেও না।
যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। চলো না প্রেম ভেবে, চলো না প্রেম ভেবে দিলে অপবাদ।
নয়ন,
ও চা আমার কি অপরাধ তুমি বলে দাও, চাইনি তবু তুমি কেন কাছে এলে, মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ।
নয়ন
ও চা আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চা আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চা আমার কি অপরাধ তুমি বলে।
দাঁড়াও।